আলহামদুলিল্লাহ, আমি আমার পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে ফেলেছি। তো আমি আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনাদের মতো প্রথমে আমিও ভাবছিলাম কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স বানাবো, কোথায় গিয়ে বানাবো, কোথায় গিয়ে বানালে খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, কার কাছে যাব। ইউটিউবে বিভিন্ন ভিডিও আমিও দেখতেছিলাম, তা আমিও ইনফরমেশন নিতেছিলাম কি কি করতে হবে। পরে জানতে পারলাম পুলিশ ক্লিয়ারেন্স বানানোর জন্য আমার কিছু কাগজপত্র লাগবে। যেসব কাগজগুলো আমাকে সত্যায়িত করতে হবে তা হলো পাসপোর্টের স্ক্যান করা রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বাড়ির বিদ্যুৎ বিলের একটি ফটোকপি এবং যার যার ওয়ার্ডের মেম্বার, কমিশনার অথবা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র। তো এই কাগজগুলো নিয়ে আমাকে অবশ্যই ফার্স্ট ক্লাস কোনো গ্যাজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তাই হতে হবে, আর অন্যভাবে বলা যায় বিসিএস ক্যাডার টাইপের কাউকে দিয়ে সত্যায়িত করতে হবে। এখন আমি বিসিএস ক্যাডার কোথায় পাবো, এটা একটা টেনশন। প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তারাই হচ্ছেন বিসিএস ক্যাডার, ওনাদেরকে দিয়ে আমাকে কাগজপত্রগুলো সত্যায়িত করতে হবে, অন্য কাউকে দিয়ে করালে হবে না। তো এই জন্য আমাকে হয়তো কোনো সরকারি কৃষি অফিসার দ্বারা অথবা সরকারি কলেজের প্রফেসর দ্বারা অথবা সরকারি হাই স্কুলের উচ্চতর পদের কোনো বড় স্যার দ্বারা আমাকে কাগজগুলো সত্যায়িত করতে হবে, অথবা আপনার যে কোনো কৃষি ফার্মের বড় কোনো কর্মকর্তা দ্বারা সত্যায়িত করলেও হবে। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কার কাছে যাব, এখন কোথায় পাবো বিসিএস ক্যাডার, চারোদিকে খুঁজি কোথাও পাচ্ছি না। গিয়েছিলাম বিদ্যুৎ অফিসে, ওইখানেও পাই নাই। গিয়েছিলাম স্কুলে, ব্যাংকে, সেখানেও পাই নাই। আরও কিছু সরকারি প্রতিষ্ঠানে গিয়েও আমি পাই নাই। তারপর আমার বাবা আমাকে আইডিয়া দিল যে তুমি হাঁসের ফার্মে বিসিএস ক্যাডার পাবা। তো তারপর আমার বাড়ির পাশেই ছিল একটি হাঁসের ফার্ম, সেখানে গেলাম। তো সেখানে গিয়ে আমি বিসিএস ক্যাডার দ্বারা আমার ডকুমেন্টগুলো সত্যায়িত করলাম। আলহামদুলিল্লাহ, আপুটা খুব ভালো ছিল, খুব সুন্দরভাবে আমার সাথে কথা বলেছে, আমার কাগজপত্রগুলো সত্যায়িত করেছে, দেখেছে এবং বলেছে যে কোনো সময় আমার প্রয়োজন হলে আমি যেন যাই। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা আমি কোথায় করব। আমি কি সরাসরি থানায় গিয়ে করব নাকি কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদন করব, এটাই ভাবছিলাম। তখন আমার হাজব্যান্ড বলল থানায় গিয়ে করলেই ভালো হয়, তুমি থানায় গিয়ে করো। দেন আমি আমার বাবার সাথে চলে গেলাম থানায়। তো যাওয়ার পরে যিনি দায়িত্বে ছিল তাকে বললাম, সে বলল তুমি কম্পিউটার দোকান থেকে আবেদন করে আসো। তো তারপর আমরা কম্পিউটার দোকান থেকে আবেদন করলাম, দেন আবার থানায় গেলাম, ওনাকে গিয়ে জানালাম এবং আমার সব কাগজপত্রগুলো দেখালাম। থানায় যাওয়ার পর উনি বললেন যে আমরা তোমাকে কয়েকদিনের মধ্যে ফোন দিব, তখন সব কাগজপত্র নিয়ে থানায় আসবা। তো তখন আমি আর আমার আব্বু চলে আসলাম থানা থেকে।
অপেক্ষায় ছিলাম পুলিশ কখন ফোন করবে আর কখন যেতে বলবে, আমার ডকুমেন্ট নিয়ে আমি যাবো আর কত তাড়াতাড়ি আমার পুলিশ ক্লিয়ারেন্স বানানো যায় সে ব্যাপারেই কথা বলবো। বাট ফোন তো দিচ্ছিল না, 5 দিন হয়ে গেছে। দেন আমি আমার বাবাকে নিয়ে আবার গেলাম থানাতে, যে ওসির মানে যে এসআইয়ের কাছে দায়িত্ব ছিল তাকে অনেক রিকোয়েস্ট করলাম, বুঝালাম যে তাড়াতাড়ি যেন করে দেয়। তখন ওনারা বললো এখন একটু দেশের পরিস্থিতি ভালো না, একটু খারাপ, তো একটু সময় তো লাগবেই। তো এরকম কথাবার্তা বলার পর উনি বলল যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তো আমরা চলে আসলাম। 3 দিন চলে গেল। কম্পিউটারের দোকানে আমরা ফোন করে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আমার স্টেপটা কি চেঞ্জ হয়েছে? পুলিশ ক্লিয়ারেন্স কমপ্লিট হতে হলে 10টা স্টেপ চেঞ্জ হতে হয়, 10টা স্টেপ পূর্ণ হলেই হাতে পাবো। তো কম্পিউটারের দোকানের লোকটা বলল এখন পর্যন্ত 2 নাম্বার স্টেপে আছে, এখনও পর্যন্ত পুলিশ এটা ছাড়ে নাই, মানে ওনার থানা থেকেই ছাড়ে নাই। তো এই থানা থেকে আরেক থানায় যাবে, সেখানেই ছাড়ে নাই। তো তখন আমরা পুলিশকে ফোন করলাম, যে পুলিশকে আমি আঙ্কেল বলেই সম্বোধন করলাম যে আঙ্কেল আমার রিপোর্টটা কি ছাড়ছেন, আমার এটা এখনও তো মানে স্টেপটা চেঞ্জ হচ্ছে না। উনি বলল আঙ্কেল খুব ব্যস্ত ছিলাম তো, আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি। দেন ওই আঙ্কেলটা খুব ভালো ছিল, তো আঙ্কেলটা আমার কাগজগুলো ছেড়ে দিল। বাট ছেড়ে দেওয়ার পরও প্রায় এক সপ্তাহ চলে গেল, কিন্তু আমার স্টেপগুলো ততটা আগাচ্ছে না, 6 নাম্বারে এসে থেমে গেছে। আরও 5 দিন চলে গেল, 6 নাম্বারে এসে কেন চেঞ্জ হচ্ছে না? আমি থানার পুলিশকে আবার ফোন দিলাম, উনি বলল আমি তো ছেড়ে দিছি, এখন তো আমি জানি না। এসআই বলল এখন আর ওনার হাতে কিছু নাই। তো এখন আমি কি করব, কোথায় যাব, কবে হবে? অলরেডি তো অনেক দিন চলে গেছে, 12-13 দিন চলে গেছে, আর কতদিন আমাকে ওয়েট করতে হবে আসলে জানি না। তো তারপর আমি আমার হাজব্যান্ডকে বলি, তো আমার হাজব্যান্ড যেভাবেই হোক পুলিশ সুপার কার্যালয়ের ফোন নাম্বার উনি জোগাড় করে তারপর পুলিশ সুপার কার্যালয়ে ফোন দেয়, যেখানে নাকি আমার ডেলিভারিটা পাবো আমি, আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা। তো ওনাদেরকে বলে যে যেভাবেই হোক তাড়াতাড়ি একটু কাজটা করে দিতে, কারণ ভেরি আর্জেন্ট। তো ওনারা আমার হাজব্যান্ডকে অনেক সম্মান করে এবং বলে যে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন যেহেতু দেশের পরিস্থিতি কিছুটা খারাপ, সেজন্য একটু দেরি হচ্ছে। তো ওনারা বুঝিয়ে বলল তো কীভাবে কী করতে হবে, এই কাগজগুলা এসপি স্যারের সিগনেচার হবে, ডিসি স্যারের সিগনেচার হবে, দেন ঢাকা যাবে, মোফা হবে, তারপর ফেরত আসবে। আসার পর সব প্রসেসিং কমপ্লিট করার পরেই ডেলিভারিটা হবে। তো ওনারা আমাকে টাইম দিয়েছিল মঙ্গলবার।
তো মঙ্গলবার পর্যন্ত আমি ওয়েট করলাম। তো ওয়েট করার পর আমি যে কম্পিউটার দোকান থেকে আবেদন করেছিলাম তাকে ফোন করলাম। তাকে ফোন করে জিজ্ঞেস করলাম আমারটা এখন কত নম্বর স্টেপে আছে। তো উনি বলল যে আপনারটা তো আপু ৯ নম্বর স্টেপে আছে, আপনি কি ডেলিভারিটা নিয়ে আসেন। তো তখন আমি পুলিশ সুপার কার্যালয়ে গেলাম আমার এলাকার, তো আমার ডিস্ট্রিক্টের আর কি। তো যাওয়ার পরে তো অফিসার চেক করলো, চেক করে বললো যে আপনারটা তো মোফা ডেলিভারি হয়েছে, কিন্তু আপনাকে দেওয়ার জন্য যে ডেলিভারিটা দরকার সেটা হয় না, সেটা ৯-১০ হবে। তো তখন আমি বললাম তাহলে কি আমি আজকে পাবো না? উনি বললো না আজকে পাবেন না। আমি বললাম তাহলে কবে পাবো? উনি বলল সম্ভবত আগামীকাল পাবেন, চেক করে আসবেন। তো তখন আমি বাড়ি ফিরে চলে গেলাম। একটু মনটা খারাপ হয়েছিল যে আসলে কোর্টে এসেও ফেরত যেতে হইতেছে। তো আমাদের পুলিশ সুপার কার্যালয়টা আবার আমাদের কোর্টের পাশেই। পরদিন আমি এখানে আবার আসলাম। আলহামদুলিল্লাহ ওই দিন আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কমপ্লিট হয়ে গেছে। তো আসার পরে আমি আমার সার্টিফিকেটটা কালেক্ট করি। তো কালেক্ট করার সময় উনি আমার ফেসের সাথে আমার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট সব মিলাচ্ছিল। তো তখন আমাকে বলছিল ভোটার আইডি কার্ডের সাথে তো আপনার ফেসের মিল নেই। তখন আমি বললাম ভোটার আইডি কার্ডটা বানিয়েছি ১০ বছর আগে আর এখন ১০ বছর পর, একরকম কি থাকার কথা? চেঞ্জ তো হবেই, মানুষের ফেস তো চেঞ্জ হবেই। তারপর আর কি, তারপর আমাকে দিয়ে দিল, আলহামদুলিল্লাহ পেলাম। তো আসলে অনেক টেনশনের পর পেয়েছি। পুলিশ ক্লিয়ারেন্স বানানোর জন্য আসলে অনেক টেনশন নিয়েছি, অনেক প্যারা নিয়েছি, অনেক প্যারা, অনেক টেনশন আর অনেক অপেক্ষার পর আমি পেয়েছি। ১৭ দিন টাইম লেগেছে এটা কমপ্লিট হতে, এত টাইম তো লাগার কথা না। সরকারি নিয়ম অনুযায়ী ২১ দিনের মধ্যে পাওয়া যায়, কিন্তু আমি তো শুনেছি ৭ দিনও পেয়ে ফেলে, ৫ দিনও পেয়ে ফেলে, ৩ দিনও পেয়ে ফেলে, কিন্তু কেন আমার এত সময় লাগলো আমি তা জানি না।